জুনায়েদ মারুফ খারকি রহমতুল্লাহ আলাইহি, জুনায়েদ বাগদাদি দাদা পীর হযরত মাওলানা জুনায়েদ মারুফ খারকি রহমতুল্লাহ আলাইহি, উনি একদিন দেখেন পথের মধ্যে বাগদাদ শহরে এক লোক পানি পান করাচ্ছে আর বলছে, আল্লাহ উস বান্দে পর রহম করে जो মুঝসে পানি পিয়ে, আল্লাহ তাআলা ওই বান্দা উপর দয়া করো যে আমার থেকে পানি পান করবে। এই কথা বলে বলে লোকটা বাগদাদ শহরে মানুষকে পানি পান করাচ্ছে আর বলতেছে, আল্লাহ ওই ব্যক্তির উপর রহম করো, দয়া করো যে আমার থেকে পানি পান করবে। মারুফ খারকি রহমতুল্লাহ তার খাদেমকে বললে, হে খাদেম, তুমি ওই লোকটার থেকে আমার জন্য এক গ্লাস পানি নিয়ে আসো। খাদেম গিয়ে হুজুরের জন্য এক গ্লাস পানি নিয়ে আসছেন। খাদেম বলল, হুজুর আপনি তো রোজা রেখেছেন, পানি খেলে তো ভেঙে যাবে। মারুফ খারকি রহমতুল্লাহ আলাইহি বলেন, হে খাদেম, ওই লোকটা পানি পান করা চার বলতে আল্লাহ উস বান্দে পর রহম করে जो মুঝসে পানি পিয়ে, আল্লাহ তাআলা ওই বান্দা উপর রহম করো যে আমার থেকে পানি পান করবে। আর আমি যদি ওই বান্দা পানি এক গ্লাস যদি খাই, আল্লাহ যদি ওই বান্দা দোয়া যদি কবুল করে ফেলে, তাহলে তো আমি সাকসেসফুল, আমি কামিয়াব। আমি তো নফল রোজা রেখেছি, পরে কায়দা পরে আবার রাখা যাবে, কোনো সমস্যা নাই। বাকি আমি এই বান্দার থেকে, এই দোয়া থেকে কেন বঞ্চিত হব? তো সালাম অর্থ হলো কি? দোয়া। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে, লা তাদখুলুল জান্নাতা হাত্তা তুমিনু, তোমরা ততক্ষণ পর্যন্ত জান্নাতে প্রবেশ করতে পারবে না যতক্ষণ পর্যন্ত ঈমান না আনো। ওয়ালা তুমিনু হাত্তা তাহাব্বু, তোমরা ততক্ষণ পর্যন্ত প্রকৃত মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত একে অপরকে ভালো না বাসো। আমি কি তোমাদেরকে এমন একটা আমলের কথা বলে দিব যে আমলটা করলে মানুষ তোমাদেরকে ভালোবাসবে? ভালোবাসা কে না চায়? আর যদি আমাদের ভাইয়ের ভাইয়ের মধ্যে ভালোবাসা থাকে, সমাজের মধ্যে যদি ভালোবাসা থাকে, পরিবারের সাথে যদি ভালোবাসা থাকে, এক মুসলমান ভাই আরেক মুসলমান প্রতি যদি ভালোবাসা থাকে, তাহলে কি বেদাত সৃষ্টি হয়? কখনো হয় না। হুজুর আওয়ালা আদুল্লুকা আলা শাইইন ইযা ফাআলতুমু তাহাবাবতুম আফশু সালামা বাইনাকুম। হুজুর বললেন, আমি তোমাদেরকে এমন একটি আমলের কথা, এমন একটি টিপসের কথা বলে দিব যে আমলটা করলে মানুষ তোমাদেরকে ভালোবাসবে, একে অপরকে ভালোবাসবে। আমলটা হলো কি? আফসুস সালামা বাইনাকুম, তোমরা একে অপরকে বেশি বেশি করে সালাম দাও, তাহলে মানুষ তোমাদেরকে ভালোবাসবে।
আমি যদি কাউকে সালাম দিই তাহলে সে কি হয়, খুশি হয় না বেজার হয়? সালাম দিছি তার মানে আমি তাকে সম্মান করলাম। আর আমি যদি কাউকে সালাম না দিই, ওই লোকটা মনে মনে ভাববে যে সে হয়তো আমাকে দেখতে পারে না, সে আমাকে ঘৃণা করে, হয়তো তার সাথে আমার শত্রু দামি আছে, যার কারণে আমাকে সালাম দেয় না। আপনি দেখবেন আমরা ভালোবাসার জন্য তাবিজের পিছনে দৌড়ি, হুজুর স্বামী স্ত্রীর মধ্যে মিল মহব্বত নাই, আমাকে একটা তাবিজ দিন, আছে না? তাবিজ এটা শিরক। যা ফুক যে কোরআন আয়াত পড়ি ফুয়ানো হয়, লিখে দেওয়া হয়, এটা জায়েজ, কথা বুঝেন নাই? তো সালাম দিলে কি হয়, ভালোবাসা কি হয়, সৃষ্টি হয়। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল বাদি বিসালামি বারিউম মিনাল কিবর, যে আগে সালাম দেয় সে অহংকার থেকে মুক্ত, যে আগে সালাম দেয় সে অহংকার থেকে মুক্ত। অহংকার আমাদের মাঝে আছে না? অবশ্য আছে। পৃথিবীর বুকে সর্বপ্রথম অহংকার করেছিলেন ইবলিস। কে করেছেন? ইবলিস সর্বপ্রথম অহংকার করেছেন। ওয়াইজ কুলনা লিল মালাইকাতি ইসজুদু লিআদামা ফাসাজাদু ইল্লা ইবলিস। আল্লাহ তাআলা যখন আসমানের ফেরেশতাদেরকে বললেন, হে ফেরেশতারে, তোমরা আদমকে সিজদা করো, ইল্লা ইবলিস, সবাই কিন্তু সিজদা করছেন, ইবলিস সিজদা করে নাই। আবা ওয়াস্তাকবারা, সে অমান্য করলো, অহংকার করলো। অহংকার করা এটা কার স্বভাব? ইবলিসের স্বভাব। কার স্বভাব? ইবলিসের স্বভাব। একদিন এক মৌলবীর সাথে এক ধনী ব্যক্তির সাথে ধাক্কা খেলেন। কি খেলেন? গায়ে গায়ে ধাক্কা খেলেন। এখন ধনী ব্যক্তি বলল, এ মৌলবী, আপনি আমাকে চিনেন আমি কে? মৌলবী হাসি বললেন, যাই তোমাকে তো চিনি, ভালোভাবেই চিনি। কম চিনে মানে আমি কে বলুন তো? তো তোমার তিনটা পরিচয়। এক নম্বর, তুমি নাপাক পানি দিয়ে সৃষ্টি হয়েছ। দুই নম্বর, তোমার বর্তমান পেটে পায়খানা। তিন নম্বর, তুমি সামনে কবরে যাবে, দেহগুলো পচে যাবে। এইটাই তো তোমার পরিচয়, এত অহংকার কিসের?